স্যার, আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
গুরুতর অভিযোগ এবার খোদ রাজ্যপালের বিরুদ্ধে। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করলেন রাজভবনের এক অস্থায়ী কর্মী। বৃহস্পতিবার বিকেলে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা। পুলিশ সূত্রের খবর, অভিযোগকারিনী রাজভবনের পিস রুমের অস্থায়ী কর্মী। তার পদোন্নতি করিয়ে দেওয়ার নাম করে রাজ্যপাল তাকে হেনস্থা করেন বলে অভিযোগ জানিয়েছেন মহিলা। মহিলার অভিযোগ পাওয়ার পরেই রাজভবনে পৌঁছয় হেয়ার স্ট্রিট থানার অ্যাডিশনাল ওসি। তার সামনেই রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা।
আজকে বিকেল 5টা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে। একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানি। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড 5টা আমাদের দিয়েছেন। তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি।
কার এগেনস্টে কমপ্লেন করা হয়েছে?
এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেনস্ট।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কিছুদিন আগেই সন্দেশখালীর ঘটনায় নির্যাতিতা মহিলাদের জন্য রাজভবনে সেফ হোম খোলার কথা ঘোষণা করেছিলেন রাজ্যপাল।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার, আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
এবার তার বিরুদ্ধে উঠল বিরাট অভিযোগ, যা রাজ্য ও রাজ্যপাল সংঘাতের মধ্যে নতুন করে ঘি ঢেলেছে। তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী তীব্র নিন্দা করেছেন এই ঘটনার। সেই তালিকায় রয়েছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ সহ অনেকেই।
একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে?
বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাত্রিবাস করার কথা ছিল রাজভবনে। পরিবর্তিত পরিস্থিতিতে রাজভবনের সমস্ত মন্ত্রীর প্রবেশ নিষিদ্ধ করেছেন রাজ্যপাল। এদিকে রাজ্যপালের বিরুদ্ধে মানহানি এবং সংবিধান বিরোধী মিডিয়া বিবৃতির জন্য তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কথাও ঘোষণা করেছেন তিনি। কলকাতা, দার্জিলিং এবং ব্যারাকপুরের রাজভবন প্রাঙ্গণে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। মন্ত্রীর বিরুদ্ধে আরও আইনি পদক্ষেপের বিষয়ে পরামর্শ করা হচ্ছে ভারতের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে। মন্ত্রীদের কোনো অনুষ্ঠানে রাজ্যপাল অংশগ্রহণ করবেন না বলেও জানিয়ে দেওয়া হয়েছে রাজভবনের তরফে। সংবিধানের অনুচ্ছেদ 361 অনুসারে রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি পদক্ষেপ করা যায় না। সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে রাজ্যপালের। সেক্ষেত্রে রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের ক্ষেত্রে কি কি আইনি প্রক্রিয়া রয়েছে তা স্পষ্ট নয়। সম্ভবত ইতিহাসে এই প্রথম কোনো রাজ্যপালের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ উঠল।